লাটিম প্রতিযোগিতা শুরু হইছে। তো আসো, মুই আজকে তোমা ঘরক দেখামু যে লাটিম কি কি খেলা পারছি। আসসালামু আলাইকুম সবাক, সবাই কেনকা আছেন? মুই আলহামদুলিল্লাহ ভালোই আছু। তো এরা দুই বাপ বেটা এটা এখন লাটিম প্রতিযোগিতা করছে। তাই দা মোর বেটা মারেই দিছে। তো আজকে প্রথম লাটিম কিনে আনিছে আর আজকে এই দা ফার্স্টে মারছে, হয়ে গেছে। তো এটা এরা মারা শুরু করে দিছে। মুই কনু যে থামো, মুই আনা ট্রাই করমু। তো তার আগে মুই দেখো মোর জামাই কেনকেরে মারছে এটা। আর মোর জামাই তো পুরাই গরমের অত্যাচারে ইনকা হয়ে আছে। তো ইনকারা তো উইনকে আনা ভিডিওটা নিনু, তো ভুঁড়িটাই খালি আগে দেখা যাচ্ছে ভিডিওতে। মুই আবার কনু যে ভুঁড়ি না দেখা না হাতটাই দেখা। তো মুই আবার খালি ঘুরে ঘুরে ভুঁড়ি আসে। তা আইদা চলে আইছে এখন হাত। মুই আনা কনু যে হাতটা লম্বা করো, না হলে খালি ভুঁড়িটাই আসে ভিডিওত। তা আইদা আনা হাতটা লম্বা করে দিল। মুই এখন দেখাছু, দেখো কেনকেরে মোর জামাই লাটিম খেলছে। তো এই এখন মারার জন্য প্রস্তুতি নিয়ে নিছে। তো এরপর মুই এখন প্রস্তুতি নিমু। তো তোরা দেখো কে পারে, মোর জামাই পারে না মুই পারো না মোর বেটা পারে। তো মোর বেটা কিন্তু প্রথমে পারে গেছে। আর আইদা মোর জামাই এখন মারবে। লে, লাটিম কুটে গেছে সেটাই খুঁজে পাওয়া যাচ্ছে না। আইদা মারে দিল। এমন মার মারিছে, মুই ক্যামেরাম্যান পর্যন্ত দেখা পানো না যে লাটিমটা গেল কোটে, এমন হারান হারাইছে। তো এটাই কয় লাটিম খেলা। তো প্রতিযোগিতা তো প্রতিযোগিতা, এমন যেটা পাক মারছে এটা খুঁজে পাওয়া দায় হয়ে গেছে। তো মুই আবার এখন কছু যে ধরো, মুই আনা এখন ভিডিও করো, মুই এখন আনা মারি দেখমু যে কেঙ্কারা পারো কি না। তো মুই তো আরও সেই ছোটোবেলার থাকতে যখন মায়ের কোলত আসনু তখন মানে লাটিম খেলিছু, আর তো জীবনে লাটিম খেলনি। তো মুই এখন কছু যে মোর আনা ভিডিও
করো। আমি ক্যামেরাম্যান ধরবা দিয়ে মুই এখন এটা শুরু করে দিছু পাকাপাকি। তো মুই আবার এটাই মনে নাই যে মুই লাটিমের মুখত দড়ি পাকামু না পাছাত পাকামু, এটাই মুই ভুলে গেছু। তো একবার নিচে দাসু, একবার উপরে দাসু, তারপর আবার কলো যে না, এটা মুখত দিবে হবে, তো মোর বেটা মোক আবার শিখে দিল। তা দে পাকপা যায় এঙ্কারা সমস্যা, তাহলে ঘুরে না তো অনেক দূরের কথা। তো যাই হোক, মুই তো চেষ্টা ছাড়মু না। আর এই হলো ক্যামেরাম্যান, ক্যামেরা কোন মুখে ধরছে নিজেই জানে না। আর একদম মোর বেটা এটা প্রস্তুতি নিয়ে আছে সেই তোড়জোড় করে। তো মুই এখন পাকামু দেখো, আর মোর ক্যামেরাম্যান কোটে ক্যামেরা ধরে থুইছে, মুই যেটা পাকাছু সেটা দেখাবে না, না দেখে মোক মাটি দেখাছে। তো যাই হোক, একদম মুই বারবার খালি পেঁচাছু, বারবারই খুলে যাচ্ছে। তো মোর এটা দেখো তোরা যে মুই পারো কি না। তো ফাইনালি কি অবস্থা হয় সেটাই তোরা আজকে দেখবেন, দেখো। তো আইদা মোর পাকাপাকি এখন প্রায় শেষ। তো মুই এখন মারার প্রস্তুতি নিয়েছি। ক্যামেরাম্যানক মুই ভালো করে কনু যে মোর পাকানার ভিডিওটা কিন্তু দেখাবেন, মোর লাটিম কোটে উড়ে যায় তোরা আনা মিসছা না দেখো। তারপরে মুই রেডি সেডি হয়ে এখন মারি দিনু। আর এই দেখো কত সুন্দর মুই ঘুরানা পারিছু, দেখছেন? মুই কিন্তু এতটা অকম্মার ঢেকি নয়, মুই কিন্তু ভালোই পারো সব কামে। আইদা মোর লাটিম ঘুরে গেছে। আর এখন মোর বেটা এখন এটা পাকাবা শুরু করে দিছে। আর এখন লাস্ট চান্সে কি হয়, তো প্রথমে কিন্তু মোর বেটা পারছে, শেষে কি করবে সেটা জানো না, তোরা দেখে নাও না মোর বেটার কি অবস্থা হয় এটি। আর আইদা লাটিম প্রতিযোগিতায় কিন্তু মুই ফার্স্ট হয়ে গেছু, এটা তোরা মনে করে থুবিন। তো কেউ যদি লাটিম প্রতিযোগিতা দেয় কিন্তু মুই ফার্স্ট হয়ে যামু। আর আইদা মোর বেটারটাও কিন্তু উষ্টে পালাইছে লে।